আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.1-এর একচলক বিশিষ্ট সমীকরণের 14 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন অতি দ্রুত তোমাদের কাছে চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমস্যাটি সমাধান করা শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা উদ্দীপকটি প্রথমে দেখব। এখানে উদ্দীপকের মধ্যে যা লেখা আছে সেটা ভালো করে দেখব। এখানে 2t minus 6 by 9 plus 15 minus 2t by 12 minus 5t equal 4t minus 15 by 18। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা জিনিস তোমরা ভালো করে খেয়াল করো। দেখো, এখানে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে যে 9 একটি সংখ্যা আছে এবং ডান পক্ষে যে ভগ্নাংশটা সেখানে 18 আছে। তো আমরা সংখ্যাগুলোকে একসাথে লিখব, আর সংখ্যা ছাড়া যেটা অর্থাৎ সহগ এবং সংখ্যা দুইটাই আছে সেটাকে আমরা আলাদা করব। তো শিক্ষার্থীর মধ্যে এটার নিচে যে হর আছে 9 এবং এখানে যে হর আছে 18, সেই দুইটাকে আমরা একসাথে করে লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে লেখা শুরু করি। 15 minus 2t 12 minus 5t equal 4t minus 15 by 18। এখানে 2t minus 6 by 9 plus ছিল, আমাদের ডান পাশে আসলে এটা মাইনাস হয়ে যাবে, 2t minus 6 by 9। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বাম পাশে যা আছে আমরা তাই লিখব, এটা পরিবর্তন করা যাবে না, 5t। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 18 এবং 9-এর লসাগু আসে 18। 18 দিয়ে যদি আমরা 18কে ভাগ করি 1 আসে, 1 দিয়ে 4t minus 15কে গুণ করলে 4t minus 15ই আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 9 দিয়ে আমরা 18কে ভাগ করবো, 9 দুগুণে 18। তো 2 দিয়ে 2t minus 6কে যদি আমরা গুণ করি তাহলে এখানে 4t মাইনাসে মাইনাসে প্লাস 6, 6 দুগুণে 12 অর্থাৎ 12। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এখানে 15 minus 2t by 12 minus 5t equal, এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্লাস 4t এবং মাইনাস 4t আমরা কাটা দিতে পারি এবং 15 থেকে 12 গেলে মাইনাস 3, আর এখানে থাকবে 18। তো শিক্ষার্থী এখানে কাটাকাটি দিই, 3 ওকে 3, 3 6 18। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের 15 minus 2t 12 minus 5t equal এখানে মাইনাস 1 বাই 6 থাকে। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা আর আর গুণ করব। তো আর আর গুণ করলে এখানে 6 15 আসে 90, আর এখানে 6 দুগুণা 12, টি, আর এখানে মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস 12কে ওয়ান দিয়ে গুণে মাইনাস 12 আর মাইনাস মাইনাসে প্লাস 5টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সংখ্যাগুলো একসাথে এবং সংখ্যার সহগগুলো একসাথে লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে নাইনের সাথে 90-র সাথে আমরা মাইনাস 12 নিয়ে আসি, তাহলে এখানে প্লাস 12 হয়ে যাবে। আর এখানে 5টি এর এখানে আমরা মাইনাস 12 নিয়ে যাই, তাহলে এখানে প্লাস 12 হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 90 এবং 12 অর্থাৎ 90 এবং 12 102 হয়। তো সেক্ষেত্রে এখানে 12 এবং 5 অর্থাৎ এখানে 17টি হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 17টি আমরা বাম পাশে নিয়ে আসি এবং 102 অর্থাৎ 102কে আমরা ডান পাশে নিয়ে যাই। তো সেক্ষেত্রে এবার টি সমান সমান রাখি আমরা এখানে 17-র সাথে আমাদের টি যেহেতু গুণাকারে আছে, টি রাখলে আমাদের 102কে অর্থাৎ 17 দিয়ে ভাগ হবে। তো সেক্ষেত্রে এবার আমরা 17কে দিয়ে আমরা 102কে ভাগ করি, তাহলে এখানে আসবে 6, অর্থাৎ টি ইকুয়াল 6। তো সুতরাং নির্ণয়ের সমাধান, যেহেতু আমাদের সমাধান সেটের কথা বলছে, তাহলে আমরা এখানে লিখব নির্ণয় সমাধান সেট, এখানে আসবে টি ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে 6 লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সমস্যাটি এখানে সমাধান করা হয়ে গেল। তো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।